Good morning everyone, welcome back to my channel priyankaavyaan। আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও কিন্তু খুব ভালোই আছি। আর সকাল অনেকক্ষণ আগেই হয়েছে, তো আমাদের সবারই ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে। দুটো বাচ্চাকে লেবুর রস করে দিলাম, ওর মা ওকে খাওয়াচ্ছে আর আমার মা তুর্যকে খাওয়াচ্ছে। লেবুর রসটা আমি করে দিলাম দুজনকে। তো এইদিকে দেখো মাসি কিন্তু খিচুড়ি আর লাবড়া তরকারি যেহেতু আজকে হবে, আজকে যেহেতু জন্মাষ্টমী, তো মাসি কিন্তু এখানে লাবড়ার তরকারিটা বসিয়ে দিয়েছে। আর এত সুন্দর হয়েছিল না লাবড়ার তরকারিটা, কি বলবো তোমাদের। সমস্ত আর কি সবজি দিয়ে যে লাবড়ার তরকারিটা হয় সেটা, তো কুমড়ো শাক ফাক সবই কিন্তু দিয়েছে, খুব ভালো হয়েছিল। আর তোমাদের বললামই আমরা ফ্রেশ হয়ে টিফিন টিফিন খাওয়া কমপ্লিট হয়ে গেছিলো আমাদের। তো এবার আমি এখন স্নান করে আসি, স্নান করে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটা তোমাদের খুব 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 ভালো লাগবে। আর দাদা অফিস যাবে বলে আমি আবার স্নান টান করে এসে এখানে ওকে পাঁপড় ভেজে দিচ্ছি। টিফিনে আর কি খিচুড়ি, লাবড়া, পাঁপড় যা যা আর কি হয়েছে সবই নিয়ে যাবে। তো ও তো 1:30টার সময় ডিউটি যায়, তা 1:30টার সময় থেকে ডিউটি শুরু, ও ওই 12:30 12:45টার সময় চলে যায়। তো তাড়াতাড়ি করে আমি আর কি পাঁপড়টা ভেজে দিচ্ছি। এখন চুলটাও কিন্তু আঁচড়াইনি। আর আজকে না খিচুড়ি খাওয়ার পক্ষে একদম পারফেক্ট ওয়েদার, কারণ বাইরে বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা এত মেঘলা মেঘলা, কখনো বৃষ্টি হচ্ছে কখনো মানে বৃষ্টি কমে যাচ্ছে, কিন্তু ওয়েদারটা পুরো মেঘ মেঘ, পুরো খিচুড়ি খাওয়ার জন্য পারফেক্ট ওয়েদার। আর যেহেতু জন্মাষ্টমী, স্নান করে তুর্য হচ্ছে জিয়ার এই টি শার্টটা পরে নিয়েছে, হ্যাঁ কৃষ্ণ টি শার্ট। জিয়ারাই মায়াপুর থেকে তুর্যকেও দিয়েছিল, কিন্তু আমি তো আর নিয়ে আসিনি। দেখলেই তো কীভাবে হুড়হুড় মানে হুড়মুড় করে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে আসলাম, তো আমি কিন্তু আর নিয়ে আসিনি। আর এইদিকে দেখো মাসি আর বৌদি দুটো বাচ্চার দুজন হচ্ছে মেকআপ আর্টিস্ট, মানে আজকে একজন রাধা সাজবে, একজন কৃষ্ণ সাজবে। তো radhakrishna সাজানোর জন্য শাশুড়ি বৌমা একদম লেগে পড়েছে দুটো বাচ্চাকে নিয়ে। আর তুর্যর আমি এই ড্রেসটা না মনে করে এনেছিলাম যে জন্মাষ্টমীতে তো ওখানে থাকবো, যদি কৃষ্ণ সাজাই তাহলে এই ড্রেসটা ওর দরকার পড়বে। তো এইটা না তাড়াহুড়ার মধ্যে আমি ব্যাগে ঢুকিয়েছিলাম যে যদি বাই চান্স সাজে, তো সেজন্য তখন তো তুর্যর ধুতি ফুতি কোথায় পাবো, তো নিয়ে যাই, যদি সাজলো সাজলো, না সাজলো না সাজলো। তো ফাইনালি সাজ হয়েছে, আমি মানে আমার ইচ্ছাটা পূরণ হয়েছে, ওকে কৃষ্ণ সাজানোর আমার ইচ্ছা ছিল, গোপাল সাজানোর। একদম ছোটোবেলায় গোপাল সাজাতে পারিনি, কারণ ও হচ্ছে ঘেঁটে দেবে ওই কপালের ওগুলো। তার আগের বছর কিন্তু আমি সাজিয়েছিলাম ছোট্ট গোপাল। তো তখন চুল টুল ছিল তো ভালো ছিল। তো এখনও মাসি আর কি সাজাচ্ছে, ওকে ড্রেস ট্রেসটা পরিয়েছে, তারপরে বাদবাকিটা বৌদি করবে। আগে জিয়াকে রেডি করাচ্ছে, ফাইনালি পুরো রেডি হলো জিয়া। জিয়ার কিন্তু ছোট একটা শাড়ি আছে, তো সেই শাড়িটা পরে জিয়া রাধা সাজলো, মানে সব অনুষ্ঠানে আর কি ওই শাড়িটা পরে, ছোট্ট শাড়ি। আর এখানে দেখো কপালটা আর কি আঁকছে বৌদি। আর ওর বৌদির কাছে চুপচাপ বসে রয়েছে। এটাই যদি আমরা করতাম না, কত যে নড়তো, কত কিছু বলতো তার নেই ঠিক। আর ওই পাঞ্জাবির যে সে মানে ওড়নাটা আছে সেটা আর কি পেঁচিয়ে এরকম পাগড়ির মতন করেছে। আর ওখানে একটা ওদের মানে ওদের যে গোপাল ঠাকুরের, ওই গোপাল ঠাকুরের মুকুটটা দিয়ে কি সুন্দর করে আর কি সেট করে লাগিয়ে দিয়েছে। এখানে বৌদি করেছে সমস্ত, মাসি পাচ্ছিল না কপালের ওই ওড়নাটা দিয়ে সেট করতে, তারপরে লাস্টে বৌদি করলো। আর খুব সুন্দর সাজিয়েছে, দুজনকেই খুব সুন্দর সাজিয়েছিল। তো মাসি আর বৌদি বলল যে জিদান আসাতে জিয়ারও আর কি রাধা সাজা হলো, নাহলে এবছর আর হয়তো হতো না। তো দুজন একসাথে পেয়েছি, radhakrishna সাজিয়েছি, এত ভাল লাগছিল না। আর ওদের সাজানোর পর এখানে ঝপঝপিয়ে মানে মুষলধারে বৃষ্টি নেমে গেছিলো। দেখো কি হারে মুষলধারে বৃষ্টি হচ্ছে, মানে বৃষ্টির আওয়াজ দেখো কত মানে মোটা মোটা ফোঁটা পড়ছে, এত জোরে বৃষ্টি নেমে গেছিলো কি বলবো। তো এখনও একটু বাকি আছে থুতনিটা, তো থুতনিটা কমপ্লিট হয়ে গেলে কিন্তু তুর্যর সাজ কমপ্লিট হয়ে যাবে। আর তুর্যকে না পুরো কৃষ্ণ কৃষ্ণই লাগছিল দেখতে।
দেখি এদিকে তাকাও।
অনেকজন রাধা দেখো সেজে গুজে দাঁড়িয়ে আছে, আর গোপাল ঠাকুর এই যে।
কত বেশি বদমাইশ, বদমাইশ গোপাল।
হ্যাঁ ও গোপাল না, কৃষ্ণ তো বেশি বদমাইশই হয়,
কৃষ্ণ কৃষ্ণ বারবারি আর আমি গোপাল।
দাও, কি বলে
নাটখাট হয়, নাটখাটি
কৃষ্ণ দুষ্টুমি করে,
যে সুতোর বাক্স, মাকে বলে একটা সুতো দিতে, তাহলে
কৃষ্ণ।
গোপাল দুষ্টুমি করে।
হয়ে যাবে। বাঁশি বাজাচ্ছে, দেখতে কি কেমন করে বাঁশি বাজায়,
ঠিক করে বাঁশি বাজা, ঠিক করে বাঁশিটা
ঠিক করে বাস,
এরকম করে এরকম করে দেখো, এই এরকম এরকম।
ধরে পাটা ওই কৃষ্ণ যেরকম থাকে ওরকম করে রেখে একটা ফটো তুলবে। পাটা কৃষ্ণের যেরকম থাকে, কৃষ্ণ কেরম পা রয়েছে দেখে নাও আগে, এখানে দেখে নাও। বাঁশিটা ধর ঠিক করে।
মুখ দাও, মুখ দাও বাঁশিতে। মনা হাত দিয়ে দাঁড়া না, তাহলে তো একটু ভরসা পাবে তোকে।
হ্যাঁ দুজনে ধরে দাঁড়াও, ধরে
হ্যাঁ দুজনে এইভাবে হাত দিয়ে ওকে ধরে দাঁড়িয়ে, হাতটা ঠিক কর, পাটা ঠিক করো। হ্যাঁ এই তো, গুড গুড।
সোজা হয়ে দাঁড়াও, সোজা হয়ে।
তাকাও আমাকে, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও,
মামামের দিকে তাকা, দাঁড়া ছড়ি।
তো বুঝে গেছে কিন্তু জিদান কিন্তু পাটা হেভি করেছে। ও যতবার পড়ে যাচ্ছে ততবার।
এই কৃষ্ণ রাধা বসে গেল। সোজা মুখটা ঠিক করে দে।
এই মুখটা ঠিক করো,
মুখটা ঠিক করো। নাও বাজাও বাজাও, আরে পাটাও ঠিক করো, পাটা
তোমার এক হাত দিয়ে ধরতে হবে কাঁধে, এই হাত দিয়ে কাঁধে ধরো। হ্যাঁ এই তো, এই তো।
নে না, পাটা না, ও সরবে কেন, ও রাধা তো।
ও রাধা তো, এই যে, এই যে এখানে রাধা আছে, এই যে
এই নে,
চোখটাকে ঠিক করো। হ্যাঁ এবার দেখ ভালোভাবে দাঁড়াও।
না ভালোভাবে দাঁড়াও, না হ্যাঁ
বাসিটা জয়া দিদি কি করছে? ইয়ে ফোনের দিকে, ফোনের দিকে। Good girl.
না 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 ওইদিকে করো, নর্মাল নর্মাল, হ্যাঁ।
কুচকে যাবে না, মুখ কুচকে যাবে না।
এবার রাধা যা, রাধা যা, এবার এইদিকে আয় তোরা, এদিকে আয়, এইদিকে ঘুরে আয়,
কিশোর মুখ এরম এরম কুচকায় গো কৃষ্ণ, কৃষ্ণ সত্যি।
এইদিকে এইদিকে আয়, হ্যাঁ এইদিকে আয়, এইদিকে এইদিকে, এইখানটা দাঁড়া।
না আমার মনে হয় তো
আরে তুই না,
আবার তুই বসলি কেন? তুই দাঁড়া।
এক বাসিতে সবার সব সব সখীদের কাপড় তুলে কি সুন্দর হেসে হেসে পুরো যুদ্ধটা সমাপ্ত হলো।
ও বসুক। তো এই যে এখন মাসির সাথে কতগুলো ফটো তুললো radhakrishna. মাসিও সেজে গুজে রেডি, এখন পুজো দেবে। ভাগ্যিস ফটো ভিডিও করে নিয়েছিলাম, কারণ কি বলতো একটুও রাখলো না, দুজনই ফুলের মালা ফালা মুটুক ফুটুক সমস্ত খুলে ফেলে, সব খুলে ফেলেছে, খুলে ফেলে বসে রয়েছে। আর এখানে এই চাদরটা চেঞ্জ করবে বলে এই জন্য তোষকের মধ্যেই বসে গেছে দুজন। আর মাসি দেখো এদিকে এখন পুজো দিচ্ছে ঠাকুরকে। তো আমি ভেবেছিলাম দুজন হয়তো পুজোর পাশে বসবে radhakrishna সেজে, ওরে বাবা অতক্ষণ অপেক্ষা করলো না, সমস্ত খুলে ফেলেছে। যাক আমার তো ফটো ফটো তোলা হয়ে গেছে, না হলে তো মুশকিল হতো। আমি ভেবেছিলাম যে তুলবো না, মাসি বলছে আগে আগে তুলে নে, নালে কিন্তু ওরা রাখবে না। ঠিক মাসির কথাই তাই, ওরা রাখলো না বেশিক্ষণ, দুইজনই খুলে ফেললো। তো এই যে এখন গোপালকে স্নান করিয়ে মাসি এখন পুজো দিচ্ছে। তো দেখতে থাকো মাসির পুজো, মাসিরা কীভাবে জন্মাষ্টমীতে পুজো দেয়, চলো দেখে নাও।
মাসি সুজি ঠুজি দিয়ে দেখো এখানে হচ্ছে সিন্নিও দেয়, এটা কিন্তু সুজি টুজি দিয়ে দিচ্ছে সিন্নিটা, সিন্নিটাও খুব সুন্দর হয়েছিল। তো এই যে মালপোয়া, তারপরে তালের বড়া, তো এইগুলো দিয়েই আর কি মেনলি পুজো দিয়েছে। মালপোয়া, তালের বড়া, খেজুর, মিষ্টি আর এখানে সিন্নি। আর এই মোটা মোটা টগর ফুলগুলো যে দেখছো, এগুলো কিন্তু মাসিদের গাছের ফুল, অনেক ফুল ফোটে, মেশো সকালবেলা গিয়ে তুলে নিয়ে আসে। এগুলো মোটা টগর, হেভি মোটা মোটা পাপড়ি হয়, খুব ভালো হয়, পুজো দিতে খুব ভালো লাগে এই টগরগুলো দিয়ে, বেশ সুন্দর লাগে সিংহাসনটা। আমাদের বাড়িতেও ওই বাড়িতেও গাছ আছে এই টগরের, মোটা টগরের। তো দেখতে দেখো এত সুন্দর লাগছে সিংহাসনটা, মানে কি বলবো। আর গোপালের নতুন জামাটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছে।
না আমার আলো আসছে, থাক, হ্যাঁ লাইট জ্বালানোই তো আছে।
গোপালের মুকুটটা এতক্ষণ তুর্যর মাথায় ছিল, এখন সেটা খুলে এখন গোপাল ঠাকুরের মাথায় চলে যাচ্ছে, যার জিনিস তার মাথায় চলে যাচ্ছে। আমি বলছি হ্যাঁ মুকুটটা পরিয়ে দাও, দেখতে আরও সুন্দর লাগবে। তো দেখতে কিন্তু খুব সুন্দর লাগছিল মুকুটটা পরা।
দাঁড়া দাঁড়া।
মাসির পুজো হয়ে গেছে আর এখন আমরা খেতে বসবো। আর আজকে তো তোমরা দেখেইছিলে, বলেছিলাম যে খিচুড়ি হয়েছে, খিচুড়ি লাবড়া তরকারি মাসি করছিল যে এটা লাবড়া তরকারি। আর ঠাকুরের প্রসাদগুলোও কিন্তু মানে তোলা হয়ে গেছে ঠাকুরের ওখান থেকে। তো এই যে এখানে আছে হচ্ছে তালের বড়া, আর আছে হচ্ছে তোমার মালপোয়া, আর তার সাথে বলেছিলাম যে মাসিরা সিন্নি দেয়, তো সিন্নিও দিয়েছিল। আর ঠাকুরের চরণামৃতও কিন্তু ঠাকুর স্নান করানোর পরে যে চরণামৃতটা সেটাও কিন্তু রয়েছে। তো সমস্ত প্রসাদ এখানে এক জায়গায় হয়েছে আর এখন আমরা খেতে বসবো। তো চলো খেয়ে নিই।
সোনা কিছুক্ষণ আগে কৃষ্ণ সেজেছিল, এখন কৃষ্ণ টি শার্ট পরে এখন ওই ঘরে যাবে, ড্রেস ছেড়ে দিয়েছে কৃষ্ণের। গোপাল ঠাকুর, গোপাল ঠাকুর এখন বসবে আর আমরা এখন খাবো। মাসি খাবার বাচ্চা, আজকে খিচুড়ি হয়েছে, খাবো এখন।
এই যে সবাই বসে গেছে, যাও তুমি উপরে উঠে যাও, উপরে উঠে যাও।
আচ্ছা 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 আচ্ছা।
ওদের সঙ্গে আমি খাবো।
হ্যাঁ
তুমি আমাদের সাথে খাবে?
হ্যাঁ,
এরা তুমি এই ফোন দেখো তত ঝামেলা করবে, ওপরে যাবে তুমি
তুমি কোথায় যাচ্ছ? আসছো?
ওদের সঙ্গে আমি
ওদের সঙ্গে খেয়ে তুমি খাবি, খেতে পারবে না, খুব ঝাল এটা।
না না, তুমি খেতে পারো, তুমি তো খেয়েছো।
পাবোই।
খাবোই।
অনেকটাই আছে। একটা বাটি নিয়ে আয়। খিচুড়ি অল্প খেয়েছি।
দাঁড়ান, বাটি নিয়ে আসি। মা ফোনটা রাখো, ফোনটা রাখো, সবাই কেউ ফোন দেখে খাচ্ছে না।
মালপোয়াটা আগে খেয়ে নিচ্ছিস, পরে খাবি মালপোয়া আর সিন্নি? মালপোয়া সিন্নি পরে খাবি?
আরে গলা আটকে গেছে পাপড়।
কাকর না পাপড়?
তোর খালি পাপড় এই ওই
আর তুমি খিচুড়ি খাবে? কিছু ঠাকুর, ও কিছু ঠাকুর সরে আসো।
একটা কেনা জল নিয়ে এস।
ঝাল লেগেছে।
মাসি ওই ওপরের থেকে জলের বোতলটা নামিয়ে নাও।
পাপড় দাও না।
ওই
এই যে পাপড়, এই যে পাপড় মামাদের পাতে আছে না।
এই তো আমার থেকে নিয়ে নাও।
হ্যালো গুড বয়।
ও কৃষ্ণ আমার, আমার এটা সত্যিকারের কৃষ্ণ, এটা আমার সত্যিকারের গোপাল।
গলা আটকেছে, গলায় আটকেছে পাপড়,
সত্যিকারের গোপাল কে? আমার সোনা।
গলায় পাপড় আটকেছে।
কার গলায় পাপড় আটকেছে?
এই মাত্র জিয়া বললো না যে ওর গলায় পাপড় আটকেছে, জল খাবো, ওই জন্য বলছে।
এটা মানে কচু খা মন্দিরে করে আর বুঝেছিস, আমরা ওইভাবেই করি। আমার ঠাকুমাকেও দেখেছি, মাকে দেখেছি।
দুষ্টুমি শুরু, ঘুম থেকে উঠে দুষ্টুমি শুরু সন্ধ্যাবেলা।
এটা আমার মাম্মা, আমার মাম্মা, এটা আমার, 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 এটা আমার, আমার।
ও পড়ে ও বয়ে যাবো বাবারে। এ কি?
নো।
এই দাঁড়া, আমি হাত পাচ্ছি না, একটা হাত পাচ্ছি না যে রক্ষা করব। এই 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 এই
এই,
মার খাবে রে,
মার খা, মারামারি হচ্ছে বিশাল পরিমাণে। পুরো ক্যামেরা ক্যাপচার হয়েছে, সব সমস্তটা ক্যামেরায় ক্যাপচার হয়েছে, কেউ মিথ্যা কথা বলা যাবে না এখানে।
ধরবি না, ধরবি না।
আমার মাম্মা।
দুজনেই মারপিট করছে।
না, আমার মাম্মা।
না আমি দুজন, এই ওর পিপি। আরে আর করিস না।
মনা মার খাবি, আমি খুন্তি আনবো। খুন্তি খাবি, খুন্তি দিয়ে মার খাবি।
মারাত্মক পরিমাণে বিশাল ঝগড়া লেগে গেছিল, ক্যামেরায় সব ক্যাপচার আছে, কেউ মিথ্যা কথা বলতে পারবে না। আমি তোমার মামাম, ওর পিপি। ও মামাম বলতেই পারে, তাতে কি আসে যায়? তুমি হিংসুটি করছো কেন? হিংসুটি করছো কেন আগে সেটা বলো। এত হিংসা করছো কেন? ওকেও আমি ভালোবাসি, তোমাকেও আমি ভালোবাসি। ও তো আমার একটা দাদার মেয়ে, হ্যাঁ ভাইজি তো ও,
দিদি।
দিদি
হ্যাঁ তোমার দিদি তো। ওই যে দেখো মামি, মামি তাহলে মিমি তোমাকে কেন ভালোবাসে? মিমি তো শুধু তাহলে জিয়া দিদিকে ভালোবাসতে পারে, তোমাকে ভালোবাসে কেন?
হ্যাঁ
মিলেমিশে থাকতে হয় জানো তো, এরকম করতে নেই। ওরে বাবা, আমি দিশা পাচ্ছিলাম না, আমার হাতও মানে বার করতে পারছি না যে আটকাবো দুজনকে, পুরো হাত পুরো ভিতরে ঢুকেছিল, তার উপরে দুটো শুয়েছিল, কি অবস্থা।
10খানা কিনে দেবো একসঙ্গে।
আমি হাজমোলা আছে আমার কাছে,
ওই যে
জলের জিরা।
হাজমোলাটা গুঁড়ো করে তোমাকে দেবো, তুমি চেটে চেটে খাবে, ঠিক আছে? আমি গুঁড়ো করে দিচ্ছি, যাও, আর কথা বলার দরকার নেই, আমি গুঁড়ো করে দেবো। হাজমোলা আছে, তুমি টক টক খেতে ভালোবাসো তো। চলো আসো, আমি একটু বাদে দিচ্ছি, এই যে আছে দেখাচ্ছি, দাঁড়াও।
এখন জলজিরা নিয়েও ঝামেলা শুরু হয়ে গেছে। জিয়া আগে ভেঙে একটাই ছিল, খেয়ে নিয়েছে মুখ দিয়ে, এখন ও জলজিরাও দরকার, ও যা করবে ওর তাই দরকার।
এই যে এই যে এই যে এইটা গুঁড়ো করে দেবো, এই যে এই যে এইটাকে গুঁড়ো করে দিয়ে দেবো, ঠিক আছে?
ও এখন হাজমুলাটাকে গুঁড়ো করে ওর মুখে দেবে, কি করবে, নাহলে তো জলজিরার জন্য মাথা খারাপ করে যাচ্ছে। রায় রাবণের যুদ্ধ আর কান্না শুরু,
হ্যাঁ, এটাই জলজিরা হয়ে যাবে, আমি দিয়ে দিচ্ছি, একটু বাদে গুঁড়ো করে দিচ্ছি।
আমি বাবা পালিয়ে যাই।
হ্যাঁ, এখন দুধ দুটা খেয়ে নাও আগে, আমি দিচ্ছি গুঁড়ো।
এইসব চলছে এখন। তারপরে ও আমরা চা খেয়ে তুর্যকে দুধ খাওয়াবো।
দাও
নাও
খুব নরম হয়নি তো, তোলা দিলি না,
নাও নাও, হ্যাঁ নরম হয়ে গেছে।
জলটা দাও না, দাও না।
এইভাবে
এইভাবে চাল মারা।
ওর একটা মনে হয় খাতার পেন।
কে এনে দিয়েছে? কি এনে দিয়েছে? আইসক্রিম আর আইসক্রিম আর
জামাটা ঠিক করে দে তো, হাত দিয়ে হাত দিয়ে পরে।
জলজিরা,
হ্যাঁ
ও জল জিরা চাইছিল তখন, ওই জন্য।
জলজিরা।
হ্যাঁ জলজিরা চাইছিল,
জল জিরা বলছিল, আইসক্রিমও নিয়ে
আমি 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 এটা খাবো না, পরে খাবো।
এখন এখন আইসক্রিম দেখে এটা আর খাবে না।
দে দে, আমি রেখে দিই, দে।
আমাকে একটা দে বাবা।
দেখ দেখ দেখ, ও বা ডিস্ট্রিবিউট করছে, দাঁড়া,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও
না,
ও ডিস্ট্রিবিউট করছে, ওর মামাই এনে দিয়েছে না,
দাঁড়াও, একটা একটা করে দেবে, দাঁড়াও, ও সবাইকে দেবে, দাও ওখানে দাও,
ঠিক আছে, এরকম বলতে
ওর মামাই এনে দিয়েছে না।
অনেক খুশি তাই।
ওখানে দাও, ওখানে গিয়ে দাও।
এই দেখ, এই বর্ধমানের মুখ দেখ,
ওই যে ওই যে
কাঠি কাঠি হ্যাঁ,
দাঁড়াই
ওই যে দাদুকে দাও, দাদুকে, দাদুকে দাও,
কাঠি
বদ্দাকে দাও, বদ্দাকে দাও,
দাদানকে দাও, দাদানকে, দাদান
এই আমার
বদ্দাকে দাও, বদ্দা পরে খাবে।
এখন খাবেন।
দিদানকে দাও, দিদান।
কাঠি কই?
এই যে বড় কাঠ তোমার।
এই না,
হ্যাঁ,
এ কি, এ কি,
আমারটা কই?
বলে আমারটা কই?
কাঠটা কই, কাঠটা কই, কাঠটা কই?
আমি পরে খাবো দাদা, বুঝলি, আমার দুটো খা।
আমারটা কই গেল?
আর তোমার তো অনেক আছে তো,
না, মনা একটা তুলে নিয়েছে না, ভেবেছে ওরটা নেই।
হ্যাঁ, আমার বড়।
সবারটাই বড়।
তোমারটা
বদ্দিকে দাও, বদ্দিকে দাও।
তোমারটা কোথায়?
বদ্দি খাবো না, বদ্দি পান খাচ্ছে।
তোমারটা কোথায়?
তোমারটা দেখছে মাসি, তুমি নাওনি?
এবার কাকে দেবো?
এই যে, এই যে
আর কাউকে দিতে হবে না, তুমি তোমার নাও।
ওই যে, ওই যে তোমারটা নিয়ে প্যাকেটটা দিয়ে দাও।
মা মিমিকে দাও, মিমিকে দাও,
আমি এখন খাবো না, আমি এখন
একটা কাঠি দাও।
চামচ নাও।
খাবো না, তুমি নাও, চামচ কই নাও।
ঠিক আছে, আমি একটা
বলে ঠিক আছে।
আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, একটা চামচ দাও। হ্যাঁ
আমাকে
কাঠি আছে আবার।
কাঠি না, স্পুন, ওটাকে স্পুন বলে, স্পুন। তোমার স্পুন কই মা?
ঠিক আছে,
এই যে তোমার স্পুন কই? ও এটা,
তুমি তোমার আইসক্রিম নাও, আইসক্রিম নাও।
দাও।
এটা আমার আইসক্রিম, তোমারটা
ওই তো আইসক্রিম
আমারটা কই?
ওই যে। পাগল হয়ে যাচ্ছে ও, কি করবে বুঝতে পারছি।
এদিকে ওপরে আয়।
না, আমি ওই ঘরে যাবো।
ওই ঘরে।
তালটা এগিয়ে দিয়েছে।
তালটা বাড়ি মেরে ফাটিয়েছে, মাসি চাচ্ছে।
পুরো খোসা ছাড়িয়ে জল দিয়ে ভিজিয়ে দিয়েছে।
হেবি সুন্দর।
হ্যাঁ,
হেভি সুন্দর।
কি করবে এবার?
এই পড়ে যাবে, একটা জায়গায় বসে খাও,
মামাম তোমার স্পুন কই, স্পুন কই?
এই এদিকে আয়।
বসে খাও,
আমার স্কুল।
বসে খাও, বসে খাও, একটা জায়গায় বসে খাও।
এবার পড়বে, এদিকে
বাবা যা হচ্ছে না এখানে আইসক্রিম নিয়ে।
নিচে নিচে বসো, নিচে বসো, নিচে বসো, দুজনে নিচে বসো।
নিচে বসো, নিচে বসো। হাত দিবি না,
আইসক্রিম নিয়ে যাওয়া হলো দেখলে এই সবটা।
কেউ কারোর গায়ে হাত দেবে না কিন্তু বলে দিলাম।
এর ভাগ্য দেখেছিস?
দাদা আইসক্রিম নিয়ে এসছে তুর্যর জন্য। তুর্য আইসক্রিম খেতে ভালোবাসে, আইসক্রিম আইসক্রিম করে, তো এই যে নিয়ে এসছে। সবাই মিলে আমরা আইসক্রিম খাই।
এমনি পয়সাও আছে তাই ভাগ্য ভালো।
হ্যাঁ, 49,000 টাকা দিচ্ছে।